बेफिक्र धड़कने इस तरह से चले, शोर गूंजे यहाँ से वहाँ। सूरज डूबा है यारो दो घुट नशे के मारो, रस्ते भुला दो सारे घर बार के।
So hey guys, আজকে আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আজকে আমাদের তিনজনের হঠাৎ করে মুড হলো একটুখানি ঘুরে আসা যাক, মানে বাইকে করে একটুখানি লং ড্রাইভে যাওয়া যাক, কারণ গরমের মধ্যে সত্যি কথা বলতে তিনজনের কারোরই ঘুম পাচ্ছিল না, ভালোই লাগছিল না ঘরে থাকতে। তিনজন মিলে অনেকক্ষণ আড্ডা মারলাম, তারপরে মনে হলো না একটুখানি বাইরে বেরোনোই যাক, মানে আমাদের বলতে পারো হঠাৎ করে প্ল্যান হয় তো চলে যাই, আগে থেকে কোনো কিছু ভাবলে সেটা তো কখনোই হয় না, যেটা উঠলো বাই তো কটক যায়, এরকম একটা ব্যাপার। তো এখানে দেখো আমরা বেরিয়ে পড়েছি, আর তখন কটা বাজে, মানে ভোর রাত বলবো না মাঝরাত জানি না, ওই 3:45 এরকম বাজে হয়তো। তবুও বাইরেটা ভীষণ অন্ধকার, শীতকালের মতো ছিল, মানে গরমকাল পড়ে গেছে তবুও যে এই সময়টা অনেক সময় আলো হয়ে যায়, কিন্তু সেদিন জানি না 4টে বাজতে যায় তবুও আলো ছিল না, পুরো ঘুটঘুটে অন্ধকার ছিল আর একদমই মানে কিছু দেখাই যাচ্ছিল না। তারপর আমরা গেলাম, যেতে যেতে আমরা জানতামই না আলটিমেটলি আমরা কোথায় যাব কি করবো, শুধু মনে হলো বাইকে করে একটুখানি ঘুরবো যাতে গরমটাও না লাগে। আর এই সময়টা বেরোলে সত্যি গরমকালটা খুব ভালো লাগে, কিন্তু শীতকালে তো আসলে খুব শীত করে, এই সময়টা বেরোনো যায় না, তাও শীতকালেও কখনো কখনো বেরোনো হয়, বাট গরমকালে বেশ ভালোই লাগে। তারপরে গেলাম আমরা barrackpore road এর দিকে, বাট ওখানে দাঁড়ানো যায় না, কারণ ওখানে অনেক সময় পুলিশ চেকিং করে, তো অনেকভাবে হ্যারাসমেন্ট করতে পারে তারা। তো তারপরে আমরা ওখান থেকে চলে আসলাম, আমরা গেলাম mical nagor এর দিকে, মানে যশোর রোড যেটাকে বলে আর কি, ওদিকে গেলাম। তো এখানে একজনের দেখো পুরো ধুলোবালিতে পুরো চোখটাই একদম কানা হয়ে যাওয়ার মতন অবস্থা হয়ে গেছিলো। তারপরে এখানে কিছুক্ষণ দাঁড়ালাম, এত ভালো লাগছিলো বেঞ্চটা, কিন্তু বেশিক্ষণ দাঁড়ানো যাবে না, কারণ এখানে পুলিশ নেই ঠিকই, কিন্তু এখানে মশারা দাঁড়াতে দিচ্ছে না, ওটা ওদেরই এলাকা, ওরা সেটা লিখে নিয়েছে বোধহয়। তারপরে আমাদের ঘুরতে ঘুরতে না খুব খিদে পেয়ে গেছিলো, কোথায় যাবো কিচ্ছু খোলা ছিল না, শুধু এই ধাবাটা খোলা ছিল। তো সেখানে ভাবলাম কিছু খাবো, প্রচণ্ড খিদে পেয়েছিলো, কিন্তু এত ভোরবেলা, তখন প্রায় 4:45 5টা বাজে, কেউ ছিল না, কোনো যারা কুক আর কি ধাবার কেউ ছিল না বলে বাধ্য হয়ে আমাদের শুধুমাত্র চাই খেতে হলো। আমার cha মানে আমি cha খাই না, তবুও তখন খেতে হলো, খিদের চোটে যা পাওয়া যায় আর কি। তো cha খেতে খেতে আমরা কিছুক্ষণ আড্ডা নিয়ে নিচ্ছিলাম আর আস্তে আস্তে করে cha খাচ্ছিলাম, কারণ চাটাও খুব গরম ছিল আর এমনিও গরম cha খাওয়া যায় না, একে তো গরম পড়ে গেছে, বাট তখন কিন্তু একটু গরম লাগছিল না, সত্যি মনে হচ্ছিলো যেন বসন্তকাল। তো cha খাওয়া আমাদের হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে রওনা দেবো। তো সত্যি কথা বলতে আজকের ভোরবেলাটা সত্যিই খুব ভালো লেগেছিলো। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।